সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে একটি মাত্র পদের বিপরীতে 483 জনের যে পদ সংখ্যা খালি আছে, তারা সম্প্রতি সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। আমরা সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কি। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, এমন এমন নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা আলোচনায় প্রবেশ করি। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি তাদের একমাত্র পদ, সেটি হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VAF, বেতন গ্রেড 14। এখানে তারা জানিয়েছেন পদ সংখ্যা 483। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে কোনো শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনি সায়েন্স নিয়ে ইন্টার পাস করলে এখানে আবেদন করতে পারবেন। যদি আপনি সায়েন্সে ইন্টার পাস না করেন তাহলে আপনাকে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। অর্থাৎ আপনি যদি সরাসরি বিজ্ঞান বিভাগে ইন্টার পাস না করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং ইন্টারের সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু শিক্ষাগত যোগ্যতার এই জিনিসটা অনেকেই না বুঝে চিন্তা করেন যে আমার হয়তো বা সংশ্লিষ্ট ট্রেনিং না থাকলে আমি আবেদন করতে পারবো না। এটি ভুল। এই আবেদনটি বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন যাদের ইন্টার পাস আছে সায়েন্স থেকে। কাজেই আপনারা যারা সায়েন্স থেকে আপনাদের ইন্টার কমপ্লিট করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী হিসাবে তারা জানিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগের যে বিধিমালা তারা সেটি ফলো করে এখানে আপনাদের নিয়োগের যে প্রদান সেটি কার্যক্রম করবে। এবং শিক্ষার্থীদের মানে প্রার্থীদের ক্ষেত্রে আপনার 1/11/2025 তারিখ পর্যন্ত বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। অবশ্যই আবেদন করতে গেলে dlc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা 27/11/2025 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হবে 18/12/2025 তারিখে। সেখানে ঢুকে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্য প্রদান করে সেই আবেদনটি পূরণ করবেন এবং তাদের যে প্রদত্ত ফি সেই প্রদত্ত ফিটি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন। আপনারা কিভাবে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন আমি আপনাদের সেটি বলে দিচ্ছি। আপনাদেরকে এখানে জানিয়েছেন যে 112 টাকা সার্ভিস চার্জ লাগবে আপনার টেলিটকে, সেই টাকাটি অবশ্যই প্রিপেড সিমে আগে থেকেই রিচার্জ করে নেবেন। দেন তারপরে মেসেজ অপশনে যাবেন, টেলিটক সিমে ডিএলসি লিখবেন, আপনার আবেদন করার পরে যে ইউজার আইডিটি পাবেন সেটি লিখবেন এবং সেন্ড করবেন 16222 এই নাম্বারে। পরবর্তীতে আপনাকে যে ফিরতি এসএমএসে একটি পিন নাম্বার প্রদান করবে, আপনি আবারও SMS অপশনে যাবেন, ডিএলসি লিখবেন, স্পেস দেবেন, ইয়েস দেখবেন এবং ওই পিন নাম্বারটি এখানে বসে আবারও 16222 এই নাম্বারে পাঠিয়ে দিলে আপনাকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ডের মেসেজ দিবে। আপনি ওই মেসেজটি ব্যবহার করে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পরবর্তীতে অ্যাডমিট কার্ড উত্তোলন করবেন। তবে বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা আবেদন করার পর আবেদনের একটি ডাউনলোড কপি প্রিন্ট করে রাখবেন এবং পরবর্তীতে আপনার মৌখিক পরীক্ষার সময় সেটি কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। তো যারা যারা আবেদন করতে চান এই সার্কুলারটিতে, তারা আগামী 27 তারিখ থেকে আবেদন যেহেতু শুরু হচ্ছে, আপনারা অবশ্যই 27 তারিখ থেকে আবেদন করতে পারেন। আর 483 জনের একটি বিশাল বড় পদ সংখ্যা, কাজেই বুঝতে পারছেন এখানে আপনাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে আবেদনের। তা বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই পর্যন্তই। এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।